এই যে দেখতে পাচ্ছেন, ক্যামেরায় একটু দেখা যাইতেছে, দূর থেকে একটা কিছু ভেসে আসতেছে। তো আমরা দেখার চেষ্টা করতেছি, তো আমরা সন্দেহ করতেছি এটা আসলে রাসেল ভাইপার হতে পারে। দেখা যাক, দেখি এটা এই কিনারার দিকে আসতেছে। বন্যার নতুন পানির সঙ্গে রাসেল ভাইপার আসার সম্ভাবনা আছে। অনেকেই মানে চিহ্নিত করার চেষ্টা করতেছে আসলে এটা কি প্রজাতির সাপ।
এটা কি? এটা রাসেল ভাইপার না?
তো সম্ভবত রাসেল ভাইপার হতে পারে।
দেখতে পাচ্ছেন
ভারতের জিঞ্জিরাম নদী থেকে যে পাহাড়ি ঢল নেমে আসছে, সেই এই যে ডুবে গেছে। পাহাড়ি ঢলের সঙ্গে হয়তো ঝর্ণার পানির সঙ্গে ভেসে আসার সম্ভাবনা আছে। তো পানিতে ডুবে গেছে। তো আমরা একটু ফাঁক থেকে দেখার চেষ্টা করলাম, আসলে তেমন বুঝতে পারলাম না, আবার একটু বোঝাও গেল যে হয়তো রাসেল ভাইপার। যে দেখতে পাচ্ছি আমরা এখানে বেশ কিছুক্ষণ হই আসছি। তো কিছুক্ষণ আগে পানির পরিস্থিতি যেরকম দেখলাম, পানির স্পিড গতি, তো 10 মিনিট পরে আমরা যা স্পিড দেখতে পাচ্ছি, তো সম্ভবত আজ রাতের ভিতরে, আজকে রাত্রের ভিতরে এই অঞ্চলে ভয়াবহ বন্যা রূপ ধারণ করতে পারে। তো আমরা আছি এখন বকশীগঞ্জ বগাচর ইউনিয়নের ধারাচর এবং আলিপাড়া গ্রামের লাস্ট সীমানায়। আমরা আছি ধারাচর গ্রামের লাস্ট সীমানায়, আর ওই পাশে দেখতে পাচ্ছেন ভাঙ্গা ব্রিজের যে অংশ, জাল টানতেছে, ওইটা আলিপাড়া গ্রামের লাস্ট সীমানা। আমরা দেখার চেষ্টা করতেছি যে কিছুক্ষণ আগে একটা সাপ ভেসে আসছিল, তো অনেকেই বলতেছে যে রাসেল ভাইপারের মতন দেখা গেল। তো দেখার চেষ্টা করতেছি আসলে দেখি এই সাপটা কি আসলে রাসেল ভাইপার না অন্য কিছু। তো রাসেল ভাইপার তো মূলত পানিতেই বেশি চলাচল করে। যেহেতু এই পানির মূল উৎস ভারতের আসামের জিঞ্জিরাম নদী থেকে প্রবাহিত হয়েছে। পাহাড়ি ঝর্ণার পানি, এই যে দেখতে পাচ্ছেন ঘোলা পানি, এগুলো পাহাড়ের ঝর্ণার পানি, এই জন্য পানিগুলো একটু ঘোলা। তো সম্ভবত পাহাড় থেকেও আসার সম্ভাবনা আছে। তো সাবধানে থাকবেন। বন্যার পানিতে সাপ শুধু রাসেল ভাইপার না, বিভিন্ন সাপই চলাচল করে। পানির কারণে হয়তো লোকালয়ে বাড়ি ঘরেও সাপ ঢুকতে পারে, সেই দিকে খেয়াল করে।
ও ঠিক আছে, এটা লাগবো না, নিচে যাও।
তো আজ এই পর্যন্তই। বন্যার পরবর্তী আপডেট আবার দেওয়া হবে। আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকুন এবং আমাদের পেজকে ফলো করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।